নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। তো হচ্ছে প্রচণ্ড গরম পড়েছে, সবাই তো জানে যে এত গরম, সেই গরমের মধ্যে যদি ঠান্ডা ঠান্ডা দই পাওয়া যায় তো ভীষণ ভালো লাগে, এবং সেই দই যদি আবার বাড়িতে বানানো হয় তাহলে তো আরোই ভালো হয়। তা আমি আজকে সেই মিষ্টি দইয়ের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এমনিতেই সারা বছরই আমাদের বাড়িতে টক দইটা বসানোই হয় বা টক দই থাকেই। তা আজকে আমি মিষ্টি দইয়ের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা কিন্তু মানে এমনি প্লেন মিষ্টি দই নয়, আজকে আমি কেশর মিষ্টি দই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। চলুন প্রথমেই আমি উনুনটা ধরিয়ে নিই। উনুনটা ধরিয়ে দিয়েছি, এরপর কড়াটা বসিয়ে দিচ্ছি। ধরুন উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি আমি দুধ। দেখুন দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা এবার ফুটতে থাক। আর দোকানের মিষ্টি দই দেখবেন যে একটু লালচে লালচে ধরনের হয়, তো বাড়িতে যেহেতু বানানো হচ্ছে সেই লালচে হবে না হয়তো, তার কারণ ওই যে চিনির যে ক্যারামেল, সেই ক্যারামেল যুক্ত আমি দই মিষ্টি দই করবো না, কারণ ওই চিনিটা পুড়ে গিয়ে যে ক্যারামেলটা সৃষ্টি হয় ওটা কিন্তু প্রচুর শরীর খারাপ করে, মানে খা মানুষের শরীরের পক্ষে খুব ক্ষতিকারক, খাওয়া উচিত নয়। তার জন্য আমি ওইভাবে মিষ্টি দই বানাবো না। দেখতে সাদা হবে কিন্তু অপূর্ব টেস্ট হবে খেতে। দুধটা ফুটতে থাকুক এখন, দেখুন দুধটা ফুটতে থাকুক। আর এখানে আমি যে টক দই নিয়ে নিয়েছি, বাড়িতে পাতা টক দই, এই টক দইটাকে আমি একটু ছেঁকে নেব। দেখেই বুঝতে পারছেন যে এটা বাড়িতে পাতা টক দই। দেখুন দুধটা অনেকটা ফুটে গেছে, ফুটে ফুটে অনেকটাই কমে গেছে দুধটা। এরপর আমি এই যে একটুখানি দুধ এখানে ঠান্ডা করতে দিয়েছিলাম, এর মধ্যে আমি দিয়ে দেবো পাউডার দুধ। পাউডার দুধটা দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে দেবো। পাউডার দুধটা দিলে কি হয়, দই মানে দইয়ের স্বাদটা ভালো হয় খুব। দেখুন এক প্যাকেট দিয়ে আমি প্রথমে ভালো করে মিশিয়ে নিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি আর এক প্যাকেট। দেখুন দুধটা দিয়ে দু প্যাকেট দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি।
এরপর এর দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। হুম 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 ফুটে দিয়ে দিচ্ছি দুটো ফেটিয়ে রাখা এলাচ। দেখুন দুধটা ফুটিয়ে ফুটিয়ে অনেকটাই ঘন করে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো চিনি। এক লিটার দুধের জন্য দেড়শো গ্রাম চিনি। তো আমার দুধটা এক লিটারই ছিল, দিয়ে দিচ্ছি দেড়শো গ্রামের মতো চিনি। এবার চিনিটা দিয়ে একটু নাড়তে হবে, মানে ফুটিয়ে নিতে হবে, তার কারণ চিনির থেকে যে জলটা বেরোবে সেটাকে ফুটিয়ে ফুটিয়ে ওটাকে আমাদের মেরে নিতে হবে। দেখুন চিনিটা দেওয়ার পরেও আমি দুধটাকে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি, আর দুধের রঙটা দেখুন চেঞ্জ হয়ে গেছে পুরো ফুটিয়ে ফুটিয়ে। দেখুন দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে নেবো। তো আমি যেহেতু কেশর মিষ্টি দই বানাবো তার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটুখানি কেশর। দেখুন এটার এরপর নামিয়ে নিচ্ছি। এবার দুধটাকে এইভাবে নেড়ে নেড়ে ঠান্ডা করে নিতে হবে। এ দেখুন যে এলাচগুলো দিয়েছিলাম, এই এলাচের খোসাগুলোকে আমি এবারে এখান থেকে ফেলে দিচ্ছি। এই কেশরটা দেওয়ার ফলে এই মিষ্টি দইয়ের স্বাদটা খুব সুন্দর লাগবে খেতে।
দেখুন এইভাবে দুধটা ঠান্ডা করে নেবো। দুধটা ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। দেখুন দুধটা নেড়ে নেড়ে আমি ঠান্ডা করে নিয়েছি। আর এরকম একটা আঙুল ডুবিয়ে রাখা যাবে, এরকম ঠান্ডা করে নিতে হবে। এরপর এই যে দইটা আমি ছেঁকে রেখেছিলাম, সেই দইটা একটা জায়গার মধ্যে আমি তুলে নেব। দইটা খুব ভালো করে ফেটিয়ে নেব। দেখুন দুধটা এই দইটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এবার এক চামচ করে দই আমি এই খুঁড়িগুলোর গায়ে লাগিয়ে দেবো। এবার বাকি দইটা আমি এখান থেকে অল্প একটুখানি দুধ নিয়ে মিশিয়ে দিচ্ছি। এরপরে এই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে দইটার সঙ্গে মেশানো হয়ে গেছে। আর এই যে খুঁড়িগুলোর মধ্যে আমি যে দইটা দিয়ে নিয়েছি, এইটা এই দইটা আমি এই খুঁড়িগুলোর চারপাশে লাগিয়ে দিচ্ছি। এই দেখুন এইভাবে আমি এটাকে লাগিয়ে দিচ্ছি, দুটোতেই লাগিয়ে দেবো। এরপরে যে দইটা দুধটা নিয়েছি, দুধটা একটু একটু করে এই খুঁড়িগুলোতে দিয়ে দেবো। এবার অল্প একটু একটু করে কেশর আমি এই দুটো ভাঁড়ের মধ্যে দিয়ে দিচ্ছি।
এরপর সারা রাত এটা আমি চাপা দিয়ে রেখে দেবো। খুব বেশি চাপা দিয়ে বা কভার করে রাখার দরকার নেই, কারণ যা গরম পড়েছে এমনিতেই দই বসে যাবে। তো এইভাবে সারা রাত রেখে দেবো, তারপরে আপনাদেরকে দেখাবো কীভাবে দইটা বসবে। দেখুন ফিরে এলাম সকালবেলা, সারা রাত আমি রেখে দিয়েছিলাম, এইভাবে চাপা দিয়ে রেখেছিলাম। তা যা গরম, আর অন্য কিছু চাপা দেওয়ার দরকার নেই, এমনিতেই দই বসে যাবে। তো এবার ঢাকাটা খুলে দেখে নিচ্ছি কীরকম হয়েছে। দেখুন দইটা বসেছে কি সুন্দর, আর কেশরটা দেওয়ার ফলে এই ওপরের রঙটা কি সুন্দর হয়েছে দেখুন।
স্বাদ গন্ধ সবই ভালো হবে।
আর এত সুন্দর একটা গন্ধ না, দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, বেশ কেশরের একটা গন্ধ, দারুণ লাগছে দেখতে। আর দেখুন কতটা ভালো করে বসেছে দেখুন, আমি দেখুন কত সুন্দর বসেছে দেখুন। আমি একটা উল্টে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। এরপর আমি কেটে দেখাই যে কীভাবে কীরকমভাবে দইটা বসেছে। গন্ধটাই কিন্তু খুব সুন্দর লাগছে। একটা সাইড থেকে কেটে নিচ্ছি, এই দেখুন এখানটা দেখুন কীরকম বসেছে দইটা।
হুম,
হ্যাঁ এই দেখুন, এই দেখুন একদম পারফেক্ট দোকানের মতো। এই দেখুন এখানে কিন্তু আর কোনো জল জল কাটেনি। হুম, দারুণ সুন্দর দইটা বসেছে কিন্তু। আর এই কেশরটা দেওয়ার ফলে না, কোন দিকে, এদিকে এই দেখুন কি সুন্দর কাটার পরে দেখুন কি সুন্দর হয়েছে, কি দারুণ লাগছে না দেখতে।
ঘোরা ওইদিকে।
হ্যাঁ খেয়ে দেখি কীরকম সুন্দর টেস্ট হয়েছে কেশরটার জন্য, একদম পারফেক্ট দোকানের মতো বসে গেছে। হুম, এটা খেয়ে দেখো,
না না, তুমি খাও, খাও না, খাও খাও।
এটা দেখো না কীরকম লাগছে বলো। হ্যাঁ
দারুণ দারুণ।
তো যারা বাড়িতে এরকম মিষ্টি দই বসাতে পারেন না, তারা প্লিজ আমি যেভাবে বানালাম এভাবে বানিয়ে দেখবেন। আর একটা কথা আপনাদেরকে বলি, দেখতে ভালো কিছু নয়, দেখুন এটা কি দেখতে খুব খারাপ লাগছে খেতে? ওই চিনির ক্যারামেল তৈরি করে মিষ্টি দই যে লাল রঙটা হয়, এটা কিন্তু অনেক ক্ষতি করে। তো প্লিজ ওইভাবে না বসিয়ে এইভাবে বসিয়ে খাবেন, দারুণ সুন্দর লাগছে খেতে। আর কেশরটা দেওয়ার ফলে যে গন্ধটা বেরিয়েছে, দুটোই কিন্তু খুব সুন্দর, স্বাদ এবং গন্ধ দুটোই অপূর্ব হয়েছে। তো আজকের রেসিপি কীরকম লাগলো, এবং এইটা আমি যেটা বানিয়েছি এটা হচ্ছে একদম স্বাস্থ্যসম্মতভাবে খাওয়া উপকারী আর কি। তা নাহলে কিন্তু ক্যারামেলযুক্ত দইটা কিন্তু ভালো নয়, মোটেই স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। তো আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, একটু কেশর দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ স্বাদ হয়। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।